এমনভাবে সময় দিয়ে যান, এখানে এসে দাঁড়ান, এক দুই এক দুই এক দুই। প্যাকিং প্লেট অনেক ময়লা, পেছনে লাগায় লাগায় সামনের দিকে ওঠার চেষ্টা করেন। আর দুই প্রান্ত গতিটা খুব বেশি একটা ভালো নয় গতিটা, দেখেন যে এখানে অনেক সময় উপরে উঠে গেছে, এটা অনেক সময় উপরে উঠে গেছে, এটা অনেক সময় উপরে উঠে গেছে, মানে এক মাপে নাই। এই উপরে তো ওঠা যাবে না, রুট পাস করার সময় ওই উপরে ওঠা যাবে না, এই উপরে ওঠা যাবে না, শুধু বিভেল অ্যাঙ্গেলের মাথায়, অর্থাৎ ওপেন রুট, শুধু ফেস মিলতে হবে, ফেস, আর নিচে তো আছেই। যখন এই উপরে উঠছেন তখন যখন পেনিট্রেশনে যাওয়ার সমস্যা হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। তার মানে আপনার হাতের গতিটা ঠিক নেই। এই যে নিচেরটুকু ঠিক আছে, দেখেন নিচেরটুকু এতটুকু না, এতটুকু ঠিক আছে। এইগুলো বিষয়গুলো খেয়াল করে নিয়ে ইয়ে করে করতে হবে। আচ্ছা আপনি এক পাশে করেন দেখি, সরাসরি ক্যাপিং করেন, গতি ঠিক নাই, দুই প্রান্তে হালকা করে সময় দিয়ে দেবেন।
দুনো প্রান্ত লাগাই সময় দিয়ে যেতে হবে।
হ্যাঁ, মাঝখানে বেশি সময় দেওয়া যাবে না, মাঝখানে খেলে ওইরকম করে দেবেন, হ্যাঁ হ্যাঁ এরকম করে দেবেন, এরকম করে দেবেন। এমনভাবে সময় দিয়ে যান, এখানে এসে দাঁড়ান, এক দুই এক দুই এক দুই, কোথায় গিয়ে দাঁড়াবেন সেটাকে দেখেন। হ্যাঁ ওই নিচে গিয়ে দাঁড়াবেন, ওখানে দাঁড়ালেই উপরে এক দুই পর্যন্ত সময় যেভাবে যাচ্ছেন ঠিক ওইভাবেই যাবেন, মাঝখানে মিলে মিলে যাবেন তাহলে হবে। মাঝখানে ফিরে যাওয়া যাবে না, এলোমেলো হচ্ছে কেন? দুই প্রান্তে গিয়ে দাঁড়ান, এক দুই করে দাঁড়ান, এক দুই এক দুই এক দুই এক দুই, দুই প্রান্তে দাঁড়ান, ওখানে সময় কম হচ্ছে। হ্যাঁ দাঁড়ান, আবার আসেন, যান যান, দুই প্রান্তে গেলাম, দুই প্রান্তে খালি যা টাচ করে করে যান, যাওয়ার গতি সমান রাখেন, দিক দিক সমান রাখেন। হাত কাঁপাকাঁপি করে কেন? হ্যাঁ হাত কাঁপাকাঁপি করে নিচে যাচ্ছে উপরে যাচ্ছে, এরকম হচ্ছে কেন? ঠিকই এক মাপে যাবে, এক মাপে যাবে।
কিন্তু এর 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 হাতের কাপাকাপি আছে, হাতের কাপাকাপি না থাকলে সুন্দর একটা বিট হইতো। ঠিক আছে, এই দেখেন ওর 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 রান দেখেন ইয়ে করছে।
স্যার, প্রথম তো আজকে হয়ে গেছে।
তবে দুই সাইড মোটামুটি ভালো আছে, দুই সাইড ফিনিশিং হয়েছে ভালো, লাইন সুন্দর হচ্ছে। ও যদি খালি হাত টানাটা ঠিক রাখে আরও ডিজাইন আরও ভালো উঠবে।